কোচবিহার জেলায় একের পর এক বিজেপির ভাঙন। এদিন কোচবিহার ১ নম্বর ব্লকের দেওয়ানহাট অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্য চন্দনা বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
এই তৃণমূল কংগ্রেস এই মমতা ব্যানার্জি এই অভিষেক ব্যানার্জি এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। এই।
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েত, এখানকার বিজেপির পঞ্চায়েত সদস্য চন্দনা বর্মন, উনি এখানকার 15 নং মণ্ডলের মহিলা সভানেত্রী ভারতীয় জনতা পার্টি, এবং তার সাথে বলাই মদক অঞ্চল সম্পাদক বিজেপির, তাদের দুজনকে আমরা আজকে দলে যোগদান করাতে যাচ্ছি। চন্দনা বর্মন গত নির্বাচনে দেওয়ানহাটের মদকপাড়া এই এরিয়াতে জয়লাভ করেছে। গত নির্বাচনে পঞ্চায়েতে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়া মানে সেখানে তার পেছনে মানুষের জনসমর্থন আছে, এটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায়। সেই যাদের পেছনে জনসমর্থন আছে তাদেরকে আমরা যোগদান করাতে আগ্রহী। সেই ক্ষেত্রে চন্দনা বর্মন বলাই মদকদের যোগদান করি আমরা আনন্দিত যে তারা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করতে এসেছে। এই নিয়ে আমাদের কোচবিহার জেলায় প্রায় 150 শতাধিক বিজেপি পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে যোগদান করে, এছাড়া আরও কিছু ইন্ডিপেন্ডেন্ট পঞ্চায়েতও আছেন, তারাও যোগদান করেছে। সব মিলিয়ে 24টা অঞ্চল গত নির্বাচনে বিজেপির দখলে গিয়েছিল 128টার মধ্যে। নতুন করে আমরা 12টি অঞ্চলে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছি। এতে বিজেপির হাতে 12টি অঞ্চল থেকে গেল। খুব শিগগিরই আপনাদের কাছে আরও ভালো আনন্দের খবর আসতে শুরু করবে। বিজেপিতে মানুষ থাকতে চাচ্ছেন না, এই ধর্মান্ধতা, এই বিদ্বেষের রাজনীতি মানুষ পছন্দ করেন না। যার ফলে কুচবিহারের মতন জায়গাতে আমরা লোকসভা আসন খুব সহজেই জিতে এসেছি। মানুষের এই রায়কে মান্যতা দিয়ে যারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তাদেরকেও এলাকায় কাজ করার সুযোগ করে দেওয়া, তাদের নেতৃত্বে মানুষের অনেক প্রত্যাশা তাদের প্রতি মানুষের ছিল, যারা যখন পঞ্চায়েতে ভোট দিয়েছেন তাদের প্রত্যাশা যাতে পূরণ হয়, মানুষের জন্য কাজ যাতে করতে পারেন চন্দনা বর্মনরা, সেই দিকেও আমরা নজর রেখেছি। গতকাল আপনারা জানেন যে বিজেপি থেকে সদ্য যোগদান করা সুধীর বর্মন, অন্দন ফুলবাড়ি 1 নং অঞ্চলে গ্রাম পঞ্চায়েত মেম্বার, তিনি হতদরিদ্র পরিবারের থেকে আসা, সামান্য রাজমিস্ত্রি যোগালি কাজ করে। তার কথায়, তার আবেদনে, তার আমন্ত্রণে আমরা গতকাল তার বাড়িতে গিয়েছিলাম, মধ্যাহ্ন ভোজন করেছি সকলে মিলে। বিজেপি থেকে যারা আসছেন নতুন করে তাদেরকে আমরা পরিবারের সদস্য হিসেবেই মান্যতা দিচ্ছি। সুধীর বর্মনের বাড়িতে তার আমন্ত্রণ এবং সেই আমন্ত্রণে আমাদের সমস্ত নেতৃত্বে যাওয়াটা, এটাও একটা তার বার্তা বহন।
আপনাদের লক্ষ্য।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।